আজকে বাবার বাড়ি চলে গেলাম নিমন্ত্রণ খেতে। মা এখানে বিরিয়ানি বানিয়েছিল সবার জন্য, তো আমাদের নিমন্ত্রণ ছিল, তাই মায়ের বাড়ি আজকে খেতে গিয়েছিলাম। Hello everyone, good morning, welcome back my channel RKS Daily Life-এর আরও একটি ব্লগে সকলকে জানাই অনেক স্বাগত। সকাল সকাল বাবা ছেলে কারোর স্কুল ছিল না, দুজনে মিলে বাজার চলে গিয়েছিল। তো সেখান থেকে আমাকে একটু ভিডিও করে এনে দিয়েছে। ওরা সবজি কিনতে গিয়েছিল, মাছ কিনতে গিয়েছিল। ওখানে তো তাজা তাজা অনেক রকম সবজি বিক্রি করছিল, আর এখানে জ্যান্ত রুই মাছ বিক্রি করছিল। তো মনে হচ্ছে দেখে ওরা যেন এই জ্যান্ত রুই মাছই এখানে নিয়ে নিচ্ছে। তো ওরা এখন বাড়ি চলে এসেছে। তো চলো দেখি কি মাছ নিয়ে এসেছে। তো এখানে তো জ্যান্ত রুই মাছ নিয়ে এসেছে, আর আরেকটা পলিথিনের মধ্যে এখানে আছে পাবদা মাছ। বাজার গেলে কিছু আনুক চাই না আনুক, দেখবো যে পাবদা মাছ অবশ্যই নিয়ে এসেছে। তো উপরে বেসিনের মধ্যে আমি মাছ ধুতে একদম পছন্দ করি না, তো নিচে এখানে আমার কলপাড়ে এখানে মাছ ধুতে আমি বেশি পছন্দ করি। নিচে কলপাড়ে এখানে দরজাটা খুলে দিলে আলো বাতাস সব কিছু পাওয়া যায়, আর খুব স্বাচ্ছন্দ্য মনে মাছগুলো এখানে বেছে নেওয়া যায়। এখানে রুই মাছগুলো তো কেটে বেছে নিয়ে এসেছিলো, এখন আমি পাবদা মাছগুলো কেটে নেব। আর পাবদা মাছ কাটা কিন্তু খুব সহজ, আমার কিন্তু পাবদা মাছ কাটতে ভীষণ ভালো লাগে। আর রুই মাছগুলোও মাথার মধ্যে একটুখানি কাটার প্রয়োজন ছিল, তো ওগুলোও কেটে নেব। তো কালকে বাবার বাড়ি গিয়েছিলাম, রাতের বেলায় বাড়ি চলে এসেছি। তারপরে আবার মা ফোন দিয়ে বলছে যে আজকে সকাল সকাল চলে এসো, এখানে খাওয়া দাওয়া করবা। তো এই গরমের মধ্যে আর সকাল সকাল যাব না, দুপুরবেলায় যাব, মাকে বলে দিয়েছি। তো ছেলে আমি হাজব্যান্ড তিনজনেই যাব। আর আজকে তো রান্না বান্না কিছুই নেই। এখানে মাছগুলো ধুয়ে বেছে পরিষ্কার করে ফ্রিজের মধ্যে রেখে দেবো, কালকে রান্না করব। আর উপরে অনেক যাবতীয় কাজ এক্সট্রা আছে, সেগুলোও আজকে করে ফেলবো, যেহেতু রান্না বান্না কিছু নেই। তো এই তো মাছগুলো ভালোভাবে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়ে এলাম। আর আমি ইটের মধ্যে ঘষে ঘষে ভালোভাবে পরিষ্কার করে আঁশগুলোকে তুলে নিই। তো এই তো টিফিন বক্সের মধ্যে করে এখন ফ্রিজে স্টোর করে রেখে দেবো। আর সকাল সকাল ব্রেকফাস্টে খুব একটা কিছু আজকে আমরা খাইনি, ওই চা টোস্ট খেয়েছিলাম। তো একটু খিদে খিদে পেয়েছে, তো আমি দেখি কি খাবো। খুব একটা বেশি কিছু খাবো না, এই গরমের মধ্যে জল খেতে খেতে পেট ভর্তি। তো এই তো ছেলের জন্য এখন ম্যাগি করে নিচ্ছি, ও ম্যাগি খেতে বেশ পছন্দ করে। খুব একটা ম্যাগি দেওয়া হয় না, মাঝে মধ্যেই করে দেওয়া হয়। আর এই যে ম্যাগির মধ্যে মশলাটাই হচ্ছে মেন, তো মশলাটা দিয়ে দিলাম। আর মশলাটা কম দেওয়ার চেষ্টা করি। আজকে বায়না করলো ইউপি ম্যাগিটা, তো ইউপি ম্যাগির মশলাটা দিলে খুব একটা ক্ষতি হয় না, তো দিয়ে দিলাম। ও এখন ম্যাগিটা খেয়ে নেবে, আর আমি বাদবাকি কাজগুলো করে নেব। সংসারে তো কাজের কম নেই, রান্না ছাড়াও তো আরও অনেক কাজ আছে, তো সেগুলো আজকে করে নেব। আজকে যেহেতু রান্না বান্না কিছু নেই, তো সেই পরিবর্তে আরও এক্সট্রা অনেক কিছু করে নেওয়া যাবে। তো তারপরে বললাম যে এখানে কিছু একটা খাবো, কি খাবো, খুব একটা কিছু ভারী খাবার খেতে ইচ্ছে করছে না, তার জন্য ফ্রিজে দই ছিল, টক দই, তো সেটা দিয়ে এখন লস্যি করে নেব। আর লস্যি খেতে আমার খুব ভালো লাগে। তো এই গরমের সময় জল খেয়েই পেট ভরে যাচ্ছে, আর খাবার খেতে ইচ্ছে করছে না। তো কালকে থেকে আবার খুব বেশি গরম পড়েছে, একদম ভাপানো গরম। তো এই গরমে ঠান্ডা ঠান্ডা খেতে ইচ্ছে করছে, অন্য খাবার তো ইচ্ছেই করছে না। ফ্রিজের ঠান্ডা জল, আইসক্রিম, দই এইসব হাতের সামনে যেটা পাচ্ছি সেটাই এখন খেয়ে নিচ্ছি।
তো এই তো এখন লস্যি বানিয়ে খেয়ে নেব। আর এদিকে বাজার থেকে অনেকগুলো কাঁচা লঙ্কা নিয়ে এসেছিলো, তো সেই কাঁচা লঙ্কাগুলো একদম মুখগুলো ছাড়িয়ে বোটা ছাড়িয়ে আর কি রেখে দেবো। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে বোটা সমেত রেখে দিলে এতগুলো লঙ্কার বোটা পচে যাবে, তার ফলে লঙ্কাগুলোও নষ্ট হয়ে যাবে। এইভাবে বোটা ছাড়িয়ে ধুয়ে ভালোভাবে শুকিয়ে যদি স্টোর করা হয় তাহলে এই লঙ্কাগুলোই এক মাস চলে যাবে। তো আমাদের এখানে রেলবাজার বলে রেল লাইনের ধারে একটি বাজার বসে, ওখানে লঙ্কা মানে যে কোনো সবজি বেশি নিলেও যা দাম, কম নিলেও তাই দাম। তো বেশি নেওয়াই ভালো। লঙ্কার ক্ষেত্রে তো এরকমই ঘটেছে, বেশি নিলেও যা দাম, কম নিলেও তাই দাম, তার জন্য একটু বেশি পরিমাণে নিয়ে চলে এসেছে। তো এখন ভালোভাবে রৌদ্রের মধ্যে ধুয়ে শুকিয়ে নেব, শুকানো হয়ে গেলে বক্সের মধ্যে ভরে রেখে দেবো। এই তো লঙ্কাগুলো তুলে নিয়ে এলাম। এখন ভালোভাবে লঙ্কাগুলো শুকিয়ে গিয়েছে, একদম গায়ে জল কিছু নেই। তো বক্সের মধ্যে একটা টিস্যু পেপার পেরে নিলাম। এবার টিস্যু পেপারের উপরে লঙ্কাগুলো ভালোভাবে বিছিয়ে রেখে দেবো। তারপরে তো কাজ বাজ কমপ্লিট করলাম। আজকে একটু বেশি বেশি পরিমাণেই কাজ করে নিয়েছি, যেহেতু রান্নাবান্না ছিল না, এক্সট্রা যা কাজ ছিল সব কিছুই সামলে নিয়ে স্নান করে এখন চলে যাচ্ছি মায়ের বাড়ি। আর মায়ের বাড়ির নাম শুনলে তো মেয়েদের খুব আনন্দ, কোন মেয়ের আনন্দ হয় না বলো যে মায়ের বাড়ি যেতে পাবে। তো আমার ছেলে তো খুব আনন্দ।
রাস্তাটা একটু পোল পর্যন্ত করা একটা গাড়ি ঢুকে যায়।
হুম, করা যেত আর একটু চওড়া।
এই তো বাড়ির সামনে ফুল গাছগুলো খুব সুন্দর লাগছে।
চ।
আর এই যে বাড়ির মধ্যে পৌঁছে গেলাম, মা এখানে ভাত বাড়ছে সকলের জন্য আর শশা কেটে নিচ্ছে। তো আমি ভিডিও করছি তাই দেখে মা হাঁড়িটা ওপেন করে দেখাতে যাচ্ছিলো, আমি বললাম রেখে দাও, এখন ঠান্ডা হয়ে যাবে, যখন খুলে দেবে তখন দেখাবো। আর এই তো মাও আমার মতো আলু ডিম দিয়েই বিরিয়ানিটা করে আর মাংসটা আলাদা করে, তো সেই মতোই করে নিয়েছে। আর এই যে মোটা মোটা ডিম এখন দিয়ে দিচ্ছে। তো একটা প্লেটে দুটো ডিম পড়ে গিয়েছিলো, মাও আর একটা তুলে নিল। তো যাই হোক, মা এখানে ভাত বাড়ছে। আর তো বাড়িতে জামাই এসেছে বলে কথা, তার জন্য একদম আলমারি থেকে পাথরের থালা বের করে খেতে দিয়েছে। আর এই তো এখন আমরা খেয়ে নিচ্ছি ডিম, আলু, মাংস, শসা, পেঁয়াজ এইসব দিয়ে। আর এই তো ছেলে তো এখন খুব খাচ্ছে, আর আমিও একটু বেশি পরিমাণেই খাচ্ছি, বিরিয়ানি বলে কথা। কাছে বাবার বাড়ি হওয়ার অনেক সুবিধা, সকালবেলায় কাজ বাজ সেরে স্নান করে তারপর এলাম খেতে। আবার দেখো খেয়ে দিয়ে চলে যাচ্ছি বাড়ি। তো ছেলেকে রেখে গেলাম ওখানে, ও ক্যারাটে শেখে, ও খেলে সন্ধেবেলা বাড়ি আসবে। তো আমরাই যাচ্ছি বাড়ি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।